নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছ, দু হাজার বাইশ টেট পাস রয়েছে, তোমাদের জন্য এই নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কম বেশি জানতে যে কুড়ি বাইশ মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে আগামী তেইশে আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলাটির শুনানি কিন্তু তেইশে আগস্ট হচ্ছে না, অর্থাৎ এই মামলাটি কিন্তু আবারও দীর্ঘদিনের জন্য পিছিয়ে গেল। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে মামলাটি বারবার ধরে পিছিয়ে যাচ্ছে, তাহলে কি যারা নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চলেছে তাদের যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা কি পরপর করে পিছিয়ে যাচ্ছে? দেখো বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে কুড়ি বাইশ মামলাটা কিন্তু কোনোভাবেই আমাদের নতুন নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করছে না। হ্যাঁ বন্ধুরা, কোনোভাবেই কিন্তু নতুন নিয়োগকে আটকাতে পারে না, কেননা দু হাজার বাইশে যে আমরা নিয়োগ প্রক্রিয়াটা দেখলাম সেখানে কিন্তু টু নাইন থ্রি নাইন মামলা ছিল, তারপর হচ্ছে mat one five nine four মামলা ছিল, বিভিন্ন অ্যাডিশনাল প্যানেল মামলা ছিল, অর্থাৎ ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেল, প্রত্যেকটাতে কিন্তু দু হাজার বারো চোদ্দো সবগুলোর কিন্তু অ্যাডিশনাল প্যানেল মামলা ছিল, যেগুলো পেন্ডিং অবস্থায় ছিল মামলাগুলো, তারপরেও কিন্তু নিয়োগটা কমপ্লিট হয়েছে। আর এই যে কুড়ি বাইশ মামলাটি, এটা কিন্তু হয়েছে সম্পূর্ণ দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা তার উপরে, দু হাজার চব্বিশে অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়াটা নতুনভাবে হতে চলেছে তার উপর কিন্তু কোনোভাবেই কোনো প্রভাব ফেলবে না, কেননা তার উপর কিন্তু কোনো মামলা হয়নি। যদি প্রভাব ফেলতে পারে তাহলে হয়তো প্রশ্নভুল মামলাটা যেটা হয়েছে সেটা প্রভাব ফেলতে পারে, এটুকু হচ্ছে বিষয়, ঠিক আছে? তো চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কবে নাগাদ শুনানি হতে চলেছে এই কুড়ি বাইশ মামলাটির সমস্ত কিছু ডিটেলস, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বারটা, আমরা সরাসরি কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ডায়েরি নাম্বারটা two one two eight seven two thousand twenty three Soumen Pal versus Shrabani Nayak. তো এই মামলার এসএলপি বিভিন্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এসএলপি নম্বরগুলো দেওয়া রয়েছে। আর এটা সর্বশেষ শুনানি হয়েছে তেইশে জুলাই দু হাজার চব্বিশে। তো কার কার বেঞ্চে দেখতে পাচ্ছ এখানে Justice Hrishikesh Roy and honourable Justice Arvind Kumar. তো এই দুজনের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছে। কিছুক্ষণের জন্য শুনানিটা হয়েছে, মানে দু থেকে তিন মিনিট জাস্ট শুনানিটা হয়েছিল এবং পরবর্তীতে ডেট কিন্তু একটা দেওয়া হয়েছিল, টেন্টেটিভলি ডেট সেটা হচ্ছে তেইশে আগস্ট, ঠিক আছে? কিন্তু তেইশে আগস্ট কিন্তু এই মামলাটির শুনানি হচ্ছে না, আবারও পিছিয়ে গেল তেসরা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশের জন্য কিন্তু একটা কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভলি ডেট প্রদান করা হয়েছে, যেটা কিন্তু পরবর্তীতে আবারও পরিবর্তন হতে পারে, কেননা কম্পিউটার জেনারেটেড ডেট তোমরা প্রত্যেকেই জানো এটা কিন্তু পরিবর্তন হতে পারে। তো এই কুড়ি বাইশ মামলাটা কিন্তু দীর্ঘ দিন ধরে আটকে রয়েছে, তোমরা জানো প্রত্যেকে। এই মামলাটার কারণে কিন্তু যারা আনঅ্যাবজর্ব ক্যান্ডিডেট রয়েছে তারাও চাকরিটা পাচ্ছে না। এই মামলাটার কারণে নতুন নিয়োগ প্রক্রিয়া অনেক দিন আটকে রাখা হয়েছিল এই মামলাটাকে অজুহাত দেখিয়ে। পরবর্তীতে আবার বলছে যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল এবং থার্ড কাউন্সিলিং কমপ্লিট হলে নাকি নতুন নিয়োগ প্রক্রিয়া দেব, মানে শুরু করবে, নতুন ইন্টারভিউ নোটিফিকেশান দেবে। আদবে কি দেবে নাকি আবারও নতুন কোনো একটা অজুহাত ধরে নিয়োগটাকে আটকে দেবে? আবার সামনে আসছে দু হাজার তেইশের রেজাল্ট, তো বুঝতেই পারছো অনেকটা চাপের মধ্যে রয়েছে সবাই। তো এবারে একটাই বিষয় যে আমাদেরকে একটা বড়সড় আন্দোলন করতে হবে। আন্দোলনের জন্য অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে একটা ভাবা হচ্ছে, তো অবশ্যই তোমরা সেই আন্দোলনে যোগদান করবে। কেননা যদি এরকমভাবে পেছোতে থাকে তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? তার আগে নিয়োগ পাওয়া কিন্তু অনেকটা চাপের হয়ে যাবে, ঠিক আছে? তো এবারে শিক্ষামন্ত্রী এবং আমাদের পর্ষদ সভাপতি, তারপরে যে পর্ষদের যে সম্পাদক রয়েছে, ওনারা বলছে যে এই নিয়োগটা কমপ্লিট হয়ে গেলে দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা কমপ্লিট হয়ে গেলে ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদের উপরে যে নিয়োগটা সেটা কমপ্লিট হয়ে গেলে নাকি নতুন একটা নিয়োগ প্রক্রিয়ার জন্য ভ্যাকেন্সি সমেত একটা নোটিফিকেশান দেবে। তো এবারে কবে নাগাদ দেবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এই কুড়ি বাইশ মামলার আপডেট আজকের এইটুকুই ছিল, তোমাদের কাছে তুলে ধরলাম, আশা করি তোমরা বুঝতে পারলে। তো মোটামুটি এই মামলাটির শুনানি কিন্তু অনেক দিন পিছিয়ে গেল, বলতে গেলে প্রায় দশ বারো দিন মতো কিন্তু পিছিয়ে গেল। তেইশ তারিখ থেকে তিন তারিখ, দশ দিন এগারো দিন মতো কিন্তু পিছিয়ে গেল, ঠিক আছে? তো দেখা যাক আদবে এই ডেটে এই মামলাটির শুনানি হয় কিনা, আবার পরবর্তীতে কোনো ডেট চেঞ্জ হয় কিনা, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.